সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই, দাম কত রাখছেন?
দাম চাওয়া এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে ওজন?
চার মনের কাছাকাছি,
চার মনের কাছাকাছি। সর্বোচ্চ কত দাম বলতেছে?
লাখ ভাঙতে বলছে,
লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
লাখ হইলে দিয়ে দেবো।
এক লক্ষ, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কত করে মন কিনে বেচা চলতেছে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ। শুনছেন, চব্বিশ থেকে পঁচিশ আজকের বাজারে কিনা বেচা চলতেছে। দাম কেমন রাখছেন ভাই?
ভাই দাম চাচ্ছি একশো,
এক লক্ষ। আপনাদের আইডিয়া মাংস কয় মন হবে ওজন?
মাংস হবে দশ কেজি কম চার মণ।
দশ কেজি কম চার মন। সর্বোচ্চ কত বলে দাম?
সর্বোচ্চ দাম বলে ভাই বিরানব্বই,
বিরানব্বই। নিয়ত কেমন আছে?
পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই। পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা শুধু গরুর মালিকদের কাছে মাংসের ওজনটুকু আইডিয়া নেই যে কতটুকু ওজন হবে। আসলে আমরা যতদিন ধরে প্রতিবেদন তৈরি করি, এই গরুর মালিকগুলি কিন্তু ঠিক মতো গরুটির ওজনের কথা কখনো বলতে পারবে না। ওনারা জাস্ট একটু আইডিয়ার কথা বলে। যারা কিনবে তাদের চোখে দৃষ্টি দিয়ে গরুটি দেখবে যে কোন গরুটি কতটুকু ওজন আছে। ওনারা সেই দৃষ্টি দিয়ে দেখার পরেই কিন্তু গরুটির দরদাম করে যে কোন গরুটি কতটুকু ওজন আছে। ওনারা যতই দরদাম চাক যে সাতাশ হাজার টাকা মন, ছাব্বিশ হাজার টাকা মন, কিন্তু বর্তমানে আজকের বাজারে চব্বিশ থেকে পঁচিশ সর্বোচ্চ কিনা বেচা চলতেছে। ভাই, কত বিক্রি করলেন?
পাঠাই দিবে।
জি ভাইয়া,
বেশি হয়ে গেল
এটা
জি
ভাই,
এটা দুই কম আশি।
দুই কম আশি। ওজন কতটুকু আইডিয়া করছিলেন?
তিন মন পার আছে।
তিন মনের উপর। ওনারা বলতেছে যারা বিক্রি করলো যে গরুটির ওজন তিন মনের উপর আছে। দর্শক, আদৌ কি গরুটির তিন মন ওজন হবে?
ভাই দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই
এক লক্ষ তিরিশ হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
পাঁচ মন ভাই কই ভাই,
পাঁচ মণ আইডিয়া করছেন। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। সর্বোচ্চ কত দাম উঠছে?
পনেরো
এক লক্ষ পনেরো। আপনার টার্গেট কি বিশের মধ্যে?
বিশের মধ্যে।
এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। আপনার আইডিয়া কতটুকু ওজন হবে?
সাড়ে চার মন
সাড়ে সাড়ে চার মণ সেট বাদ দিয়ে।
হ্যাঁ,
সর্বোচ্চ কত বলে দাম?
দশ বারো
দশ থেকে বারো। নিয়ত কেমন করছেন?
পনেরো হলে দিয়ে দিব।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন মুরব্বী?
না, ওটা বলতে পারবো।
দাম কত রাখছেন?
দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। আপনার আইডিয়া মাংস কয় মণ ওজন হবে?
এটা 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 করছি কিছু কম বেশি চার মন,
জি, কম বেশ চার মণ। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
ওরা সাড়ে তিন মন ধরছে।
সাড়ে তিন মণ ধরতেছে।
না, এটা একশো কেজি গোশ কইস
সর্বোচ্চ কত দাম বলে? সর্বোচ্চ কত বলে?
নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই। আপনার নিয়ত কেমন আছে?
একশো কিছু কম বেশি একশো হলে ছাড়বো।
লাখের মধ্যে? এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
ভাই, এটা একশো তিরিশ কেজি।
একশো তিরিশ কেজি। কত দাম রাখছেন?
দাম তো পঁচানব্বই চাই,
পঁচানব্বই। কত বলতেছে?
ছিয়াশি,
তিরাশি। টার্গেট কেমন?
পঁচাশি ছিয়াশি হলে বেচবো।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর ওইটার দাম কত রাখছেন?
দাম চাই একশো, এক লাখ।
একশো। এটার ওজন এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন হবে, এটার থেকে ওটা দশ কেজি বেশি আছে।
মানে একশো চল্লিশ কেজি।
ভেতরে
এটা সর্বোচ্চ কত বলে?
এটা সর্বোচ্চ বলে চুরানব্বই, তিরানব্বই,
তিরানব্বই থেকে চুরানব্বই। আপনার নিয়ত কেমন?
পঁচানব্বই, ছিয়ানব্বই হলে বেচবো।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কেমন রাখছেন?
এটা ভাই দাম চাচ্ছে পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ। এটার মাংস কতটুকু হবে?
সাড়ে চার ভাই
সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলে?
এটা ভাই বারো না তেরো বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি বিক্রি হয়ে গেছে।
এক লক্ষ তেরো বিক্রি করছেন। শুনছেন, এক লক্ষ তেরো হাজার বিক্রি হয়ে গেছে। ধন্যবাদ। এটার দাম কত রাখছেন?
দামটা আছে আশি হাজার।
আশি হাজার। এটা মাংস কয় মন হবে?
এটা মাংস একশো দশ কেজি হবে,
একশো দশ কেজি লিগাল। আপনি তো মাংসের ব্যবসায়ী,
কোনো ভুগি ঝুঁকি না এখানে। একশো দশ কেজি আপনি মাপে নেবেন।
কোনো ভুগিযোগি নেই। একশো দশ কেজি। সর্বোচ্চ কত বলে?
সত্তর ভাঙতে,
সত্তরের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
সত্তর হলে দিয়ে দিব।
সত্তর, সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।